শঙ্কর, ভয় তো পাতেই হবে।
দর্শকবিন্দু, ফাইনালে চলে আসলো নির্জন নাহুয়েল এবং অনন্যা ইসলামের নতুন একটি থ্রিলার টাইপ নাটক, যে নাটকটি আসামাত্র ইউটিউব কাঁপিয়ে দিয়েছে। এই জুটির রোমান্টিক এবং থ্রিলার নাটক দেখতে কার না ভালো লাগে। নাটকটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
একা।
বাবা,
তোমাকে নিয়ে আমার অনেক ভয় হয়। বিপদ থেকে আরো বড় বিপদে গিয়ে পড়ো।
আজকে আমরা যেই নাটকটির কথা বলছি সেটির নাম হচ্ছে ওয়াদা। নাটকটিতে অভিনয় করেছেন নির্জন নাহুয়েল এবং অনন্যা ইসলাম। নাটকটি স্ক্রিপ্টিং এবং ডিরেকশন দিয়েছেন মান্নাত মুন্না। নাটকটি প্রকাশ পেয়েছে তাওহিদ হাসান এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। নাটকটি খুব সহজে দেখতে চাইলে আমাদের এই ভিডিওর টাইটেলে তাওহিদ হাসান চ্যানেলটি মেনশন করা হয়েছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। প্রিয় সুধী, নাটক রিলেটেড এমন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।